আশা করি ভালো আছেন, শুভেচ্ছা নেবেন। আমার অনুরোধ, আমাদের অনুরোধ যে আমাদের এই চ্যানেলটি চবুতারা ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। প্লিজ সাবস্ক্রাইব, অনুগ্রহ করে ইউটিউব চ্যানেল চবুতরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। আজকে ভাবলাম যে আমি আমার নিজের যে লেখা বই প্রকাশিত হয়ে গেছে কিছুদিন হলো, প্রবাসের টুকরোটাকরা, সেইখান থেকে একটা লেখা আমি পড়ে শোনাই। লেখাটির উদ্দেশ্য একটা আছে, অনেকদিন আগে লেখা অবশ্য। আসলে এখানে তো শ্রাবণ, আষাঢ় শ্রাবণ যে আমাদের বর্ষাকাল, সেইটা আলাদা করে ঠিক বোঝা যায় না, ওই বাংলা ক্যালেন্ডার দেখে বুঝতে হয়। তো সেই রকম মানে অনুভূতি মানে বাংলার যে বর্ষা তার অনুভূতি এখানে চট করে আসে না। তো সেই উপলক্ষে একদিন আমি লিখেছিলাম একটা লেখা, সেই লেখাটাই আপনাদের পড়ে শোনাচ্ছি। আশা করি ভালো লাগবে, ভালো লাগলে একটু কমেন্টও করবেন। লেখাটার নাম হচ্ছে আজি বর্ষা রাতেরও শেষে। এখানে বর্ষাকাল বলতে তো কিছু নেই। গত কদিন ওফেলিয়া নামে একটি ক্রান্তীয় ঝড় বৃষ্টি মানে হারিকেন বয়ে যাচ্ছে দক্ষিণ ক্যারোলিনা রাজ্যে, আর তার প্রভাব আমাদের এই ফিলাডেলফিয়া শহরের আশেপাশেও পড়েছে। শেক্সপিয়ারের হ্যামলেট নাটকের চরিত্র ওফেলিয়া, তার নামে এই নাম, ভারী মিষ্টি নাম। আপনারা জানেন ঝড় বৃষ্টি হারিকেন এগুলোকে সমস্ত নাম দেওয়া হয় বিভিন্ন রকমের, এখানে নাম দেওয়া হয়েছিল ওফেলিয়া। ছোটবেলা থেকে পড়ে এসেছি যে যদি বছরের নির্দিষ্ট সময়কালে একটি বিশেষ জলবায়ু নিয়মিত ঘুরে ফিরে আসে তখন তাকে ঋতু বলা হয়। সেই অর্থে আমাদের দেশে ছয়টি ঋতু দেখে এসেছি। বৈদিক যুগ থেকেই ভারতীয় উপমহাদেশের বিভিন্ন ঋতু এই ছয়টি শ্রেণীতে বিভক্ত ছিল: গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। যদিও ভারতের সর্বত্র এই ছটি ঋতু কিন্তু হয় না, কিন্তু বাংলায় হয়, কারণ সেখানে প্রত্যেকটি ঋতুকে আলো, তাপমাত্রা, আর্দ্রতা সহ নানা স্থিতি মাপ বা মাপকাঠি বা প্যারামিটার দ্বারা সঠিকভাবে তফাত করা যায়। এদেশে এসে দেখলাম বর্ষা ও হেমন্ত ঋতু ষড়ঋতুর তালিকা থেকে একেবারে উধাও। সবচেয়ে মজার কথা হলো যে ভারতেও আন্তর্জাতিক মান অনুসরণ করতে গিয়ে ইন্ডিয়ান মেটেরিওলজিক্যাল ডিপার্টমেন্ট, যাকে আইএমডি বলা হয় সংক্ষেপে, চারটি ঋতু যেমন গ্রীষ্ম মার্চ থেকে মে, বর্ষা জুন থেকে সেপ্টেম্বর, শরৎ অক্টোবর থেকে নভেম্বর, শীত ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিকে স্বীকৃতি দিয়ে থাকে এই চারটি ঋতুকে। ভাবতে পারেন, ভারতের আন্তর্জাতিক মান অনুসারে স্বীকৃত ঋতুর তালিকায় হেমন্ত আর বসন্ত নেই।
গত বছর এখানে বসন্ত উৎসব দেখতে দেখতে ভাবছিলাম, যারা মানে বিশেষ করে ভারতের যারা ঋতুর আন্তর্জাতিক মান তৈরি করেন তাদের কান ধরে নিয়ে যাই আমাদের পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূমের ওই শাল পিয়ালের বনে, লাল পাহাড়ির দেশে। দেখাই, বলি কেন বসন্তকে আন্তর্জাতিক মানে একটি ঋতু হিসাবে ধরা হবে না, তার কৈফিয়ত দাও। আগেই বলেছি যে এদেশে এখানে বর্ষাকাল বলে কিন্তু কিছু নেই, বোঝা যায় না। তবে এপ্রিল শাওয়ার্স মে ফ্লাওয়ার্স বলে একটি চলতি কথা আছে, মানে এপ্রিলে বৃষ্টি হলে তবে মে মাসে ফুল ফুটবে। কখনো কখনো তা হলেও এবার তা বড্ড শুকনো ছিল। পঁচিশে একুশে জুন থেকে গরমকাল শুরু হয়েছিল, সবেমাত্র তা শেষ হলো। আমার বাগানের গাছগুলোতে জল দিতে দিতে জলের বিল বড্ড বেড়ে গিয়েছিল। এদেশে যখন প্রথম আসি, জলের জন্য বিল মেটাতে হবে দেখে প্রমাদ গুনেছিলাম। দেশে থাকতে তো কোনো দিন জলের জন্য বিল দিতে হয়নি। দু একবার চেষ্টা করা হয়েছিল বটে, তবে তা আমাদের অধিক সচেতন নাগরিকরা তীব্র বিরোধিতা করে বানচাল করে দিয়েছিলেন। সে প্রচেষ্টা তা বাস্তবায়িত করা সম্ভব হয়নি। এখন অবশ্য ওখানে সকলকে জলের জন্য বিল মেটাতে হয় কি না সেটা আমার জানা নেই। এইসব ভাবতে ভাবতে দেখি ওফেলিয়ার দৌলতে আজ মেঘের জটা উড়িয়ে দিয়ে প্রকৃতির নৃত্যের সঙ্গে সঙ্গে প্রবল বৃষ্টিপাত শুরু হলো। চারিদিক নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে ভরে গেল। এতদিন পর এই বৃষ্টিপাত আমার অন্তরে আজ কি কলরোল তুলল তা বলে বোঝানো যাবে না। মনে পড়ে গেল পুরানো দিনের কত কথা, কত স্মৃতি। আমাদের চারতলা ভাড়া বাড়িতে যেখানে আমি বড় হয়েছি, তার বারান্দার উপরে একটা ঢেউ খেলা লম্বা অ্যাসবেস্টাসের করোগেটেড শিট ছিল। তার উপর যখন ঝমঝমিয়ে বৃষ্টি পড়ত, তাতে যে মিষ্টি জলতরঙ্গ তৈরি হতো, সঙ্গীতের যে মূর্ছনা তৈরি হতো, তা মনে পড়ে গেল। এ প্রজন্ম এই মূর্ছনা শুনতে পাবে না, কারণ অ্যাসবেস্টসের ব্যবহার এখন প্রবলভাবে নিয়ন্ত্রিত। কারণ এই জিনিসটি মেসোথেলিমিয়া নামে একটি ক্যান্সারের প্রধান কারণ। দীর্ঘ খরার পর প্রথম বর্ষার জল যখন মাটিতে পড়ে তখন একটা সোঁদা গন্ধ পাওয়া যায়। প্রথম বৃষ্টির সেই সোঁদা গন্ধটি আমার বড্ড প্রিয়।
মাটিতে থাকা স্ট্রেপ্টোমাইসিট নামে এক অণুবীক্ষণিক ব্যাকটেরিয়া তাদের গায়ে জল পড়লে জিওসপিন নামে এক ধরনের যৌগ নিঃসরণ করে, সঙ্গে সঙ্গে গন্ধটি আসে এবং আমি দেশের অভাব বোধ করি। এদেশে বর্ষাকাল বলে কিছু নেই, তবে প্রথম বৃষ্টির জলে ভেজা মাটির গন্ধ আমাকে দেশের বর্ষার কথা মনে করিয়ে দেয়। এসব ভাবতে ভাবতে সকালবেলা ঘুম থেকে উঠে ব্যালকনিতে দাঁড়িয়ে চা খেতে খেতে মনে হলো গরমকাল অতিক্রান্ত, বাতাসে ঠান্ডা ঠান্ডা বোধ হচ্ছে। মাঝে বর্ষাকাল বলে কোনো ঋতুর অস্তিত্ব সেই অর্থে এই নেই এদেশে। তাতে কি হয়েছে? গতকাল তো সারা রাত যথেষ্ট বৃষ্টি হয়েছে। উদাত্ত গলায় তাই গাওয়া যেতেই পারে। গেয়ে উঠলাম, সজল মেঘের কোমল কালোয় অরুণ আলো মেশে, বেনুবনের মাথায় মাথায় রং লেগেছে পাতায় পাতায়, রঙের ধারায় হৃদয় হারায়, কোথায় যে যায় ভেসে আজি বর্ষা রাতেরও শেষে। যাই হোক, ভালো থাকবেন, শুভেচ্ছা নেবেন। পরে আবার আসবো আপনাদের সামনে। আবার অনুগ্রহ করে বলি, অনু আবার বলি, অনুগ্রহ করে আমাদের এই যে চ্যানেল চবুতারা, এটি সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন, ভালো লাগলে একটু কমেন্ট করুন। যাই হোক, শেষ করছি আজকের মতো। ভালো থাকবেন, শুভেচ্ছা নেবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।